তো video শুরু করার আগে কয়েকটা কথা বলি। তো আমার নতুন বন্ধু যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই subscribe না করে যেও না, প্লিজ একটা subscribe করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করো। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকেই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে দিচ্ছি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, আর কীরকম ধরনের তোমরা video দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, কারণ আমি ডেলি ব্লগ করি, পুজোর ঘরের video, মর্নিং টু নাইট কী করলাম সেটার video, তারপরে রূপচর্চার video, বেড়াতে যাওয়ার video, সব রকম ভিডিওই আমি করি। তার মধ্যে কিছু কিছু মানে মানে বন্ধু আছো যারা আমার video দেখো, তারা অবশ্যই কমেন্ট করে জানাবে যে কীরকম ধরনের তোমরা video দেখতে চাও। তো অনেকটাই দেরি হয়ে গেছে স্নান টান করে পুজোর ঘরে আসতে। তো আমি একেবারে মর্নিং থেকেই পুজো মানে ভিডিওটা শুরু করিনি, আজকে একেবারে স্নান টান সেরে ঠাকুর ঘরে এসেই আমি ভিডিওটা স্টার্ট করলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি আশা করছি তোমাদের ভিডিওটা দেখে ভালো লাগবে। তো শুরু করা যাক। Hi guys, welcome back to my channel. তো স্নান টান করে চলে এলাম ঠাকুর ঘরে। তো আমার পুজো হয়ে গেল, আমি এবার নিচে যাব। তো গাইজ, আমি দুদিনের পরপর video দেখালাম, মানে দুদিনের পুজো করার ভিডিওটা তোমাদের দেখালাম। আজকের এই ছোট্ট ভিডিওতে দুদিনের আমার ওয়ার্ক শেয়ার করছি। তো যাই হোক, দুদিনের পরপর আমি পুজোটা দেখালাম। তো এবার চলে এলাম, মানে পুজো দেখাচ্ছি আর কি দুদিনে। তো এই যে মেলা থেকে এই জিনিসটা কিনেছিলাম, মানে এই ফুলের সাজিটা তোমরা তো দেখেইছিলে, আজকে সেটা ইউজ করব বলে ভালো করে ধুয়ে নিয়ে চলে এলাম। তো যাই হোক, ওই বাজার থেকে কেনা ফুলগুলোও ধুয়ে নিয়েছি, তো ফুলগুলো রাখলাম। এবার যাব একটু ছাদে। তো চলেও এলাম ছাদে। এই যে কয়েকটা ফুল হয়, সেই ফুলগুলো আমি তুলে নেব। তো যাই হোক, এই ফুলগুলো তুলে তারপরে কি কি করছি তোমরা আজকে আমার ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। প্রতিদিন তো একদিনের video থাকে, আজকে কিন্তু দুদিনের video. তো এডিট করলাম, দুদিনের ভিডিওই তোমাদের আজকে শেয়ার করছি। তো ফুলগুলো তুলে নিয়ে এবার কোথায় যাব, কি করব সেটা সম্পূর্ণই তোমাদের দেখাবো। তো আমার video তোমরা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবে। তো অনেকগুলোই ফুল হয়েছে, বাজার থেকে যদিও ফুল আনা হয়, তবুও আমি গাছের ফুলগুলোও তুলে নিই। তো যাই হোক, কয়েকটা ফুল হয়েছিল, সেগুলো আমি সবগুলোই তুলে নিলাম।
দয়াল ঠাকুর, জয় বড় মা। তো গাইজ, আমার পুজো করা হয়ে গেল আজকের মতো, মানে মর্নিংয়ে যে পুজোটা করি, আজকে আমার দেরি হয়ে গেছে পুজো করতে। তো যাই হোক, পুজো হলো, এখন আমি অন্য কাজ করব। তো আজকের ভ্লগটা আমি বেশি বড় করব না, ছোটোর পরেই ভ্লগটা করছি। তো দেখা যাক কতটা বড় করা যায়। গুড ইভিনিং ফ্রেন্ডস, চায়ের ঘরে চলে এলাম। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, এখন চা খাবো। তো গাইজ, এখন আমরা চা খাবো। সারাদিনের কাজকর্ম কিছু দেখালাম না, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগেছে, সেই জন্য বাসক পাতা খেয়ে এখন আমরা একটু চা খাবো।
তো এখন গাছে একটু জল দিয়ে দেবো। ব্যালকনিতে কয়েকটা গাছ আছে, সেই গাছগুলো একটু জল দিয়ে দেবো, কারণ বেশি গাছ এখানে রাখিনি, সবই ছাদে আছে, সেই জন্য ব্যালকনির গাছগুলোই দু একটা আছে, সেগুলো একটু জল দিয়ে তারপরে অন্য কাজ করব। অন্য কাজ বলতে এখন আবার সন্ধে লাগলো, সন্ধে দেখাবো। জল দেওয়া হয়ে গেল।